জি, আপনি সঠিক দেখেছেন, এটা পানিতে থাকার জিনিস। এই ফোন সবসময় পানিতেই থাকে। এখন এই মাত্র পানি থেকে উঠানো হয়েছে। এটাই হচ্ছে TECNO CAMON 50। কারণ এতদিন আপনারা খুব অপেক্ষায় ছিলেন TECNO CAMON 50 কবে আসবে। তার আগে তো আপনারা জানেন CAMON 40 Pro record পরিমাণ সেল হয়েছে, আলহামদুলিল্লাহ আমরাও সেল করছি, আপনারাও স্যাটিসফাই এই ফোন নিয়ে। তো এর জন্য আপনাদের কথা চিন্তা করে কোম্পানি আবার নতুন এক ধাপ আগায়া নিয়ে আসছে মার্কেটে TECNO CAMON 50। তো এই CAMON 50-তে কি কি আছে এটা কিন্তু আপনাদের জানা দরকার। শুরুতেই আমি যে জিনিসটা বলবো, এটা আপনার মার্কেটে দুইটা ভ্যারিয়েন্টে পাবেন, একটা হচ্ছে 8/128 আর একটা হচ্ছে 8/256। তো 8/128 যে ভ্যারিয়েন্টটি, এটা আপনারা পাবেন 30,999 টাকা, আর 8/256 যেটা, এটা হচ্ছে 34,999 টাকা। এবং এই ফোনে আপনারা পেয়ে যাচ্ছেন এই প্রথমবার এই ফোনে কিন্তু 6500 এমএএইচের ব্যাটারি ব্যবহার করছে, এবং আপনারা তার সাথে পেয়ে যাচ্ছেন 45 ওয়াটের ফাস্ট চার্জার। আর ডিজাইন তো আপনারা সামনে দেখতেই আছেন, এই যে দেখেন ডিজাইন, এই হচ্ছে এটার ডিজাইন। এটার কালার কিন্তু আপনারা প্রায় 4-5টা কালারে পেয়ে যাবেন। অরেঞ্জ কালারে পাবেন, গ্রিন কালারে পাবেন। ইতিমধ্যে আমার হাতে কিন্তু আপনারা দুইটি কালার দেখতে পারতেছেন, একটা হচ্ছে গ্রিন কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। আরো কালার আছে ভাই, মানে কালারের কোনো শেষ নেই, 4-5টা কালার কিন্তু এটাতে পেয়ে যাবেন। এবং এই যে ডিজাইনটা তো দেখতে আছেন, পিছনের ডিজাইনটা কিন্তু অস্থির লেভেলে করছে। এটা যে পিছনে যে ক্যামেরা দেখতেছেন মেইন শুটার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 50 মেগাপিক্সেল, এবং হচ্ছে সামনে ফ্রন্ট ক্যামেরা আপনারা পেয়ে যাবেন হচ্ছে 32 মেগাপিক্সেলের। ডিসপ্লের কথা যদি আমরা বলি, 1.5K 144 hertz refresh রেটের সাথে 4500 ব্রাইটনেস অ্যামোলেড প্যানেল পেয়ে যাচ্ছেন এই ফোনে, এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং অ্যান্ড্রয়েড ভার্সন 16-এর সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে Helio G200 chipset. এই ফোন এখন বুঝেন কি অবস্থা হইব। এবং এই ফোনে রেটিং এর কথা যদি বলি আমরা, ওয়াটার রেটিং IP68 69K ভাই। তার আগে তো আপনারা অনেকবার দেখছেন হচ্ছে শুধু অনলি 68 69, কিন্তু এই ফোনে কিন্তু এই প্রথমবার তারা নিয়ে আসছে IP69K, মানে হাতে পড়লেও কিন্তু এই ফোন কিছু হবে না, অনেক স্ট্রং করছে। এবং হচ্ছে বুঝতেই পারতেছেন ওয়াটারপ্রুফ। ক্যামেরা রেগুলেশনও দেখছি আমি অত্যন্ত ভালো করছে, এটার ক্যামেরা জুম টুম দিয়ে দেখছি। আমি কিন্তু সবসময় বলে থাকি, আমি কিন্তু শর্টকাটে আপনাদেরকে বলার চেষ্টা করি কি কি আছে, অন্যরার মতো এই এত কিচ্ছা কাহিনী কইরা কিন্তু আমি বলি না আপনাদেরকে, শর্টকাটে আপনাদেরকে কিন্তু সবকিছু আমি বলে দিছি। তো এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন Hello Saiful-এ তিনটা সুবিধা।
তিনটা সুবিধা কি কি? প্রথমত পাচ্ছেন বাকি সুবিধা এক মাসের, এক টাকা লাভ লাগবে না, শুধু সফটওয়্যার খরচ 500 টাকা দিয়ে অর্ধেক টাকা দিয়ে অর্ধেক এক মাসের বাকিতে নিতে পারবেন, কোনো ধরনের লাভ ছাড়া। এবং 15 থেকে 20% ডাউন পেমেন্ট দিয়ে 6 মাস, 9 মাস, এক বছরের কিস্তি সুবিধা পাচ্ছেন। তার পাশাপাশি পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জের সুবিধা পাচ্ছেন, চাইলে ক্যাশ টাকাও নিতে পারবেন। এবং সাথে কিন্তু শিওর শট হিসাবে ইয়ারবাড, নেকব্যান্ড, স্পিকার এবং হচ্ছে ব্যাগ, চারটা থেকে যে কোনো একটা জিনিস আপনি চয়েস করে গিফট নিতে পারবেন। এটা হচ্ছে হ্যালো সাইফুলের যারা ভিডিও দেখে আসবেন, লাইক কমেন্ট শেয়ার করে আসবেন, তাদের জন্য স্পেশালি ভাবে। তো এই ফোনটা যাদের লাগবে দ্রুত চলে আসুন আপনাদের সবার প্রিয় প্রতিষ্ঠান ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরের একমাত্র official Tecno brand shop Hello Saiful। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড়, এন,জে মার্কেট, পল্লী বিদ্যুৎ স্টেশনের অপর সাইডে আমাদের Hello Saiful শপ। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।